বৃষ্টি পড়েছে, ওয়েদার দারুণ, ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানে পুরো অবস্থা খারাপ, ইনভার্টার চাপা দিয়ে রেখেছি। ওখানে এখন ভিডিও চলছে। কি স্পেশাল আছে আজকে ব্রততী এত সুন্দর ওয়েদারে? ডিম দেখতে পাচ্ছি,
আর এখানে কি দেখছো? এটা পরোটা, ডিম পরোটা, তার মধ্যে একটু শসা পেঁয়াজ দিয়ে।
পরোটা, ডিম পরোটা। ও তার মানে এগ রোল।
হ্যাঁ, ওদিকে মেয়েকে দিয়ে এসেছি, মেয়ে খাচ্ছে অলরেডি, র্যাপ করে দিয়েছি বাটিতে করে।
বাহ, হুম, বাহ,
Kolkata style egg roll.
Good.
ডিম ডিম পরোটাটা ঢুকে গেছিলো তো মাথায়, ওই জন্য বেরোচ্ছিল না কি জিনিস এটা।
ডিম পরোটা।
বস না, সারাক্ষণ তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফাতে তোর ভাল লাগে? হ্যাঁ, সকালে পড়তে বসেছিলাম, বসেছিলাম বলছি, পড়তে বলেছিলাম তোকে আমি, তুই পড়তে তো বসিসনি, বসে বসে এখানে আঁকাঝুঁকি করছিস। কি আঁকেছিস এগুলো? কাইট, হাউস আর ফ্লাওয়ার।
হুম হ্যাঁ, না আগে গেছি কাইট, ফ্লাওয়ার, হাউস।
হুম, বসে বসে এবার পড়তে বস। ওয়ান থেকে ওয়ান হান্ড্রেড অব্দি লেখ।
না না, অনেক।
এগরোল হয়েছিল আজকে? এগরোলটা কতক্ষণে খেয়েছিস? দশ মিনিটে খাওয়া হয়ে গেছে এগরোল, আর অন্যদিন খাওয়া শেষ হয় না।
হ্যাঁ,
এইসব হলে ভালোই হয় বল। স্কুলেও যদি এগরোলটা দেওয়া যেত কি যে ভালো হতো, কিন্তু এগ তো অ্যালাউই করে না তোদের স্কুলে।
করে না মানে?
নন ভেজের মধ্যে পড়ে না একটা, নন ভেজ হলে কত সুবিধে, ডিম দিয়ে কত কি বানানো যায়, তোকে দিতে পারি।
হ্যাঁ।
এখনো বিছানাও তুলিনি, দেখো কি অবস্থা। সকালবেলা থেকে এত ঝড় বৃষ্টি স্টার্ট হয়েছে, আকাশটা এখনো ক্লিয়ার হয়নি পুরোপুরি।
মীরাকে একবার ফোন করে দেখো আসছে কি না, বাইরে খুব নোংরা হয়ে গেছে।
হুম, আমার মনে হচ্ছে না আজকে কাজের বউটা আসবে বলে। আর বাইরে আমাদের, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, একটা তার আছে আমাদের ব্যালকনির সঙ্গে জড়ানো, আর ব্যালকনির রেলিংগুলো তো পুরো মেটালের, যেটার সঙ্গে তারগুলো জড়ানো, সমানে ফ্ল্যাশ হয়ে যাচ্ছে, সমানে ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। নিচে হাউজনার আন্টিকে বলা হয়েছে, এখন জানি না কি করবে, কখন ঠিক করবে কিছু জানি না, বাট খুব বাজে রকম ফ্ল্যাশ হচ্ছে, বাইরেও যেতে পারছি না। আজকে দুপুরের পর থেকে আর একটু ব্লগ করা হয়নি, কেননা কি একটু কাজ ছিল, কাজ ছিল মানে একটু রান্না বান্না করছিলাম। আর আজকে তো ভোরবেলায় তোমাদেরকে বললাম যে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে, যে কারণে মানে কারেন্ট প্রায় ছিল না বললেই চলে। তো কুণাল দাদের এখন শিফটিংয়ের ব্যাপারটা চলছে, তো সেই জন্য ওদের কারেন্ট না থাকলে ভীষণই অসুবিধা হচ্ছে, কেন কি ইন্ডাকশানে রান্না বান্না সবই করতে হচ্ছে, তো কারেন্ট না থাকলে ইন্ডাকশানে রান্নাটাও হয় না। তো সকালে মনীষা হঠাৎ ফোন করে বললো কি আমাদের কারেন্ট নেই তো আমি একটু তোমাকে তোমাদের বাড়িতে আদ্রিককে দিয়ে আসবো, ওখানে খাওয়া দাওয়া করে নেবে। আমি বললাম তাহলে তোমরা কী করবে? বলে আমরা বাইরে না খেয়ে নেবো, ও ওখানে খাবে। তুমি পাগল নাকি, আদ্রিক এখানে খাবে, ও নাকি ওরা নাকি বাইরে খেয়ে নেবে, এটা কোনো ব্যাপার নয়, তোমরা সবাই এখানে খেয়ে নিও। তো যাই হোক, একটু রান্নাবান্না করেছিলাম, সেরকম কিছুই রান্নাবান্না নয়, ফ্রিজে যা ছিল অভিষেক কালকে মাছ চিকেন ওগুলো সব এনেছিল, তো ভালোই সুবিধেই হয়েছে যে ও এনে রেখেছিল, নয়তো আমাকে ভাবতে হতো যে কী রান্না করবো। ভাগ এই চিকেন বা মাছ এগুলো যদি আনা থাকে না, তো রান্নার ঝামেলাটা অনেক কমে যায়। তো এগুলো করে দিলে আর মনে হয় না যে রান্নার ঝামেলা আছে। তো আজকে পাবদা মাছ করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে, আর চিকেন কষা করেছিলাম, কেননা কি যদি আদ্রিক না খেতে চায় তাহলে চিকেন খাবে, তো সেই জন্য বাচ্চাগুলোর জন্য চিকেনও করে রেখেছিলাম। আর ডাল করেছিলাম, ডালের সঙ্গে পটল ভাজা, আর নিম পাতা তো সকালেই ভেজেছিলাম, এই পাশের বাড়ি থেকে নিম পাতা নিয়ে এসেছিলাম, অনেক উঁচুতে ছিল তখন তো পারা যেত না, তারপর গাছটা কেটে দিল, তারপরে আস্তে আস্তে যখন পাতাটা হচ্ছিলো সেটাও হাইটটা অনেক বেশি ছিল, এবার আস্তে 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 নিচে নামছে, তো হাত মানে হাতে পাওয়া যাচ্ছে। তো অভিষেক আর আমি সেদিনকে গিয়ে নিম পাতাগুলো পেরে এসেছিলাম, তো ওই নিম নিম পাতা আর বেগুন দিয়ে ভাজা হয়েছিল। আর বাঁধাকপি একটা আধখানা ছিল যেটা অনেকদিন ধরে রয়েছে ফ্রিজে, কী করবো কী করবো ভাবতে ভাবতে ভাবলাম যে বাঁধাকপি বাটা করি। তো আজকে বাঁধাকপি বাটা করলাম, আমার কিন্তু বেশ ভালো লাগে খেতে, অনেকদিন বাদে আজকে বাঁধাকপি বাটা খেলাম। কুণালদা তো খেয়ে বুঝতে পারেনি, বলছে কচু বাটা নাকি এটা, বুঝতে পারছি না কী খাচ্ছি, তো তারপর বলার পরে বুঝতে পারলো আর কি। আর রাতে ডিনারটাও অভিষেক অর্ডার দিয়ে দিয়েছিলো, ঝামেলা কম আমার। আজকে চাইনিজ অর্ডার দিয়েছিলো, এখানে একটা ফেমাস চাইনিজ দোকান আছে চাইনিজের, সেটা হচ্ছে গ্যালেরিয়া মার্কেটে ডিমসাম বলে। তো এখান থেকেই pan fried noodles, fried rice, chilli chicken, তো এগুলো অর্ডার দিয়ে দিয়েছিলো। বাচ্চাগুলো ওই খেলো, আমরাও তাই খেয়ে নিয়েছি। এখন মাম্মাম ঘরে ঘুমোতে গেছে, এইমাত্র বদমাইশি করেছে, একটু বকা খেয়েছে, কেননা কি জলের ক্রাইসিস চলছে তো আমাদের, তো চারপাশে জল স্টোর করে রাখছি, পিছনে দেখতে পাবে ওখানে ডেকচি ডেকচি সব জমানো, তো ডেকচি ডেকচি করে রান্নাঘরের জলগুলো রেখে দিয়েছি, ইভেন বাথরুমে বড় বড় গামলায় করে জল রেখে দিয়েছি, এখানে মা একটা ছোটো বালতি করে জল রেখে দিয়েছে, এটা নিয়ে খেলছিল, খেলতে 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 এখানে জল সব ফেলে দিয়েছে। তো সেগুলো এতক্ষণ ধরে অভিষেক মুছলো, আমি বললাম আমি আর পারছি না, আমার আর এনার্জি নেই। অভিষেক এতক্ষণ ধরে সব পরিষ্কার টরিষ্কার করলো। আর আমি এখন ওয়েট করছি কেন জানো, কেননা কি এই দেখো, এই যে দুধটা জাল দিয়েছি সবে মাত্র, তো এটা একটু ঠান্ডা না হওয়া অবধি দইটা পাতা যাবে না, দইটা পাতবো, পেতে তারপর শোবো। আর যেহেতু ঝড় বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা একদম ঠিক হয়ে গেছে, মানে সেই লেভেলের গরমটা নেই, এসি চালানোর মতো গরমটা নেই, তো বাইরে মনে হচ্ছে দইটা জমবে না। আজকে ভাবছি মাইক্রোওভেনের ভেতরটা তো গরম থাকে, দরকার পড়লে একটু প্রিহিট করে নেবো ভেতরটা, তারপরে ভেতরে দই জমাতে বসিয়ে দেবো। মানে কনভেকশানে বসাবো না, মানে প্রিহিট করা থাকলে ভেতরটা গরম থাকবে তো, তারপর মাইক্রোওভেন অফ করে সেই হিটের মধ্যেই ভেতরে বাটি চাপা, মানে বাটিটাকে চাপা দিয়ে দইটা বসিয়ে বসিয়ে দেবো। যাই হোক, আজকের দিনটা ভীষণ ভীষণ ভালো কাটলো, মানে আনএক্সপেক্টেড কাটলো, ভাবিনি এত ভালো যাবে দিনটা। যেরকম যায় বোরিং জীবন, সেরকমভাবে ভেবেছিলাম কাটবে, বাট আজকে আদ্রিক এলো, মনীষারা এলো, কুণালদারা এলো, তো বেশ ভালো একটা দিন কাটলো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে কালকে এক নতুন ব্লগ নিয়ে। আজকের মতন গুড নাইট, বাই বাই।